50,000, মাত্র 90,000। ট্রিগার মাত্র 85,000, আর এফআই মাত্র 1,40,000, মাত্র 95,000। হাজার কিলো করা 30,000 টাকা, 50,000 টাকা, 40,000 টাকা, 70,000, 50,000। ঠিকানাটা হচ্ছে আপনার রূপগঞ্জ থানা মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ থানা মুড়াপাড়া বাজার। ভুলতা গাউসিয়া থেকে মুড়াপাড়া বাজার বললে এক রিক্সা এক অটোয়, আবার রূপসী থেকে কাঁচপুর থেকে মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ থানা। অনেকে একটু বেল লাগাই দেন, ওরা জায়গা সোনারগাঁও মুরগাপাড়া।
শোনা গেল।
হ্যাঁ, আমি আবারও বলি মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা।
গাড়ি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন ভাই, আপনাদেরকে অবশ্য বলে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্লাস হচ্ছে যদি কেউ না আসে তার জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে,
হ্যাঁ, আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে। মোটামুটি আপনার ভিডিও দেখে আপনার ভিউয়ার্সরা কুরিয়ারেই বেশি নেই। হ্যাঁ, কুরিয়ারই হয় বেশি আমাদের।
কুরিয়ার বেশি না। ওকে, শুরুতে আজকে এফআই একটা দেখতেছি ফেজার, কি অবস্থা এটা?
জি, ফেজারটা সুপার ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, কত মডেল ভাই এটা?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক। এটা মডেল পাইছে হলো গিয়া ভাই 18 মডেল।
18 মডেল না?
হ্যাঁ, 18 মডেল, স্মার্ট কার্ড।
দিচ্ছেন কত আজকে এটা? ইঞ্জিন আনটাস আছে এটা?
হ্যাঁ, প্রথম মালিক, ইঞ্জিন আন্ডার আছে।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা ভাই পড়বো 1,47,000 টাকা,
ফিক্সড ফাইনাল রাখা যাবে তো, মাঝে কমা যায় 45-এর নিচে দেওয়া যাবে না?
1,45,000। 45-এর নিচে দিতাম, তাইলে আর দামাদামি করবেন না।
দেন। আচ্ছা
আজকে মোটামুটি ভাবে একবার ছাইরেই কমুক, আইয়া ওই যে সম্মান কেচাকেচি করবেন চলতো না। হ্যাঁ ভাই, কি কন, এইভাবে করে দিব আজকে?
আচ্ছা ঠিক আছে ভাই, যান আপনি হ্যাঁ দেন করে দেন,
তাইলে গাড়ির দাম পড়বে 1,40,000 টাকা ফিক্সড ফাইনাল।
ফিক্সড ফাইনাল 1,40,000।
হ্যাঁ, কোনো কথা চলবো না। হ্যাঁ জি,
ওকে, তারপর এটা কি অবস্থা ভাই?
সিবি ট্রিগার স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ডাবল ডিস্ক, গাড়িও ভালো আছে, আইসা চালায় দেখা ভালো লাগলে তারপর নিবেন।
সিবিটি কেন না স্মার্ট কার্ড, ওকে ডাবল এক্স দিবেন কত আজকে এটা?
এটার দাম পড়বো 92,000, 90,000।
ফিক্সড ফাইনাল, আর একটু কমা দেওয়া যায় না?
আর একটু কমায় দিলে ভাই যান 87,000।
85 করে দেন যান, আর খুশি করে।
85 করলে খুশি, কিন্তু কোনো দামাদামি চলবো না আজকে। হ্যাঁ,
আচ্ছা, দামাদামি চলবো না, আপনাদের একটা কিন্তু কন্ডিশন আছে, শেয়ার দেখালে 1000 ছাড় আছে।
ওইটা তো ভাই সবসময় আমার রাখছি, কিন্তু দেখা গেছে অনেকে করে না, তারপরেও কিন্তু আবদার করে ছাইড়া দিতে হয়।
আচ্ছা এটা করে,
আমার শেয়ারটা দেখাইবেন, তাহলে দেখা গেছে আপনি নেন বা আপনার আশেপাশে নেন, কারো না কারো কাজে লাগতে পারে।
আচ্ছা শেয়ার দেখাবেন 1000, মানে 1000 ছাড় পাবে যে দাম আছে।
1000 ছাড় পাইবো ইনশাল্লাহ, নিয়ে নেন যান।
ওকে, এটা কি অবস্থা?
85,000 ফাইনাল, আসলে শেয়ার করলে আমি 1000 টাকা, নাহলে কিন্তু 85 করে দিতে হইব।
ওকে, এই যে একটা হর্নেট আছে, কি অবস্থা?
Honda Hornet single disc, এটা বাগেরহাটের নাম্বার।
single বাগের হাটের নাম্বার, কি
হ্যাঁ, যারা বাগেরহাটের ভাই ব্রাদার আছে, খুলনা বাগেরহাটের ভাই ব্রাদার, তাদের জন্য এটা।
তাদের জন্য স্পেশাল এটা, কিন্তু নাম্বার করা সব জায়গায় চলে, মালিকও আছে, স্মার্ট কার্ড।
হ্যাঁ, এটা মালিক আছে কিন্তু, হ্যাঁ মালিক আছে না, স্মার্ট কার্ড না, মালিক আছে, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার।
আচ্ছা দিবেন কত? দিচ্ছেন কত আজকে এটা?
এটা দাম পড়বো মাত্র 97,000।
মডেল কত পেয়েছে ভাই এটা?
এটা মডেল পাইছে ভাই 18 মডেল, 18 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
18 মডেল না? আর একটু কমাই দিয়ে দেন ভাই এটা,
95,000।
95।
হ্যাঁ, 92,000।
আর কমানোর অপশন আছে? 90 করা যায়?
না, 90 করা যায় না ভাই, একবার সীমিত করে দিছি।
শেয়ার করলে আসে দিয়ে দিন।
শেয়ার করলে তো আবার 1000 বেল লাগাই দিবেন, এটা আপনি বারবার মনে করা দেন ভিউয়ার্স নাকি?
হ্যাঁ হ্যাঁ মনে করে দিই। আচ্ছা, গ্লামার দেখতেছি একটা, কত?
আচ্ছা, গ্ল্যামার, এই যে এইটা হচ্ছে কি আমার মাগুরার বাই বাজারের লেগে, মাগুরার নাম্বার।
মাগুরা ভাই বাজার, মানে আজকে সব ডিস্ট্রিক্টে ভাই বাজারের জন্য গাড়ি আছে।
হ্যাঁ, সব সব মাগুরার নাম্বার।
ওকে,
হ্যাঁ, নাম্বার করা আছে, না কাজ নাই, প্লাগ এন্ড প্লে, নিয়ে খালি তেল ভরে খালি চালাইব।
গাড়িতে একটা করে কাজ আছে কিনা? আচ্ছা লাগে। ওকে, গাড়িটা বলা যায় মোটামুটি একটু কম বাজেটের ভিতরেই থাকবে এটা।
গাড়ি ভালো আছে, গ্ল্যামার। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কমের মধ্যে দিমু। দাম পড়বো আপনার 57,000, অনলি 57,000।
57, আর একটু কমা দেন না,
হ্যাঁ, 54,000।
54 না, একটু কমা দেন।
আর কমানো ভালো না, ওই যে 1000 টাকা যাবো আবার শেয়ারে, তাহলে 53,000 টাকা পড়ে যাবো গাড়ি।
না, 53 পুরো যায়।
হ্যাঁ, মেট্রো প্লাস এটা অন টেস্ট অবস্থায় আছে, যে কেউ চাইলে ফাইল রেডি আছে, নিয়ে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
ওকে, মেট্রো প্লাস কি অবস্থা এটা? এটা অন টেস্ট।
একটু দেখাই দেন, এটার মডেলটা 19 অথবা 20, তবে 20 শিওর।
কত মডেল ভাই এটা? 19 অথবা 20, 20 শিওর।
হ্যাঁ, 20টা একটু বেশি শিওর, কাগজটা দেখতে হইব ইনশাল্লাহ।
ওকে, দিবেন কত আজকে এটা?
যাদের পার্সোনাল ভাবে দেখতে মন চাইবো, ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা নাম্বার দিলে ভিডিও করে দেখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন তো?
ফিক্সড ফাইনাল 75,000।
আর একটু কমা দেন না বলো, দেন না একটু কমায় দে, হার্ডলি ঠিক।
হাইড্রোলিকটা তো ভাই, হাইড্রোলিক তো 72,000, 71,000, না 71,000।
হ্যাঁ ভাই, 70-এর নিচে দেন, 70-এর নিচে। আচ্ছা 70 বুঝছি।
71,000 করলে ওই যে 1000 টাকা বেল লাগাই রাখছি, 1000 টাকা আমি ছাড় পাবো।
আচ্ছা 70 আসলে বাকিটা আপনি 1000 শেয়ার দেখালে করলেন, যদি করে আসেন।
এটা আমি এখন কইতে পারতাম না, এটা আয়োকাকে আসলে আমি চেষ্টা করবো। জান
ওকে, এইচ পাওয়ারের যারা দেখতেছি ডিজিটাল আপডেটটা নাকি on test model বেশি কত এটা?
যারা এটা এটা on test, on test, হ্যাঁ অন টেস্ট অবস্থা আছে। এটা মডেল পাইছে 21 অথবা, হ্যাঁ 21-এর মডেলই, হ্যাঁ হ্যাঁ 20 অথবা 21-এর মডেল।
এই সময়। ওকে, দিবেন কত আজকে এটা ভাই?
এটা ভাই দাম পড়বো 47,000, 47,000।
মাত্র 47,000, অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ অন টেস্ট অবস্থায় আছে।
আর একটু কমাই দিতে পারো ভাই, আর একটু কমাই দিতে হবে ভাই।
45,000। সুপার ফ্রেশ ভাই, গাড়ি কিন্তু ভালো আছে।
এগুলো নাম্বার করে এই দামে পাওয়া যায়, অন টেস্ট যদি এটা দিতে তাহলে হইব
42,000।
40 করে দেন, কিছু করেন না।
40 করে দিলাম, আপনি খুশি?
হ্যাঁ খুশি ভাই,
আমার একটু খুশি রেখেন, আপনার খালি ভিউয়ার্স খুশি রাখেন।
না আপনারও খুশি রাখবো, আসলে এটা একটু সম্মানিত করে দেন, আপনি খুশি হয়ে যাবেন জানেন।
আচ্ছা ঠিক আছে, আজকে তো ভিডিওটা মোটামুটি ছোট, গাড়ি কম, জান দিলাম 40-ই দিলাম।
ওকে, এফজেড ভার্সন 1 আছে নাকি? এফজেড নাই না?
এফজেড ভার্সন এখন নাই, না কালেকশনে নাই, তবে যোগাযোগ রাখেন ইনশাল্লাহ।
ওকে, যারা যারা দেখছেন আজকে একটু কমেন্টস করে জানান কার কোন বাইকটা লাগবে, কমেন্টস করেন ভাই, ইনশাআল্লাহ জোগাড় করে দিতে পারবে।
এফজেড ভার্সন 1 একটা হাতে পড়তে পারে। জি
যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টস করেন কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে যদি গাড়ি নেন আর না নেন আরেকজন উপকার হবে।
জি,
কি অবস্থা
অনেকের উপকার হয়, অনেকে খুঁজতেছে একটা গাড়ি, হয়তো বা আমার ভিডিও দেখে মিলা যেতে পারে।
ইনশাআল্লাহ। ওকে, মেট্রো প্লাসটা কি অবস্থা ভাই?
মেট্রো প্লাস ডামব্রে, এটা 18-র মডেল, হ্যাঁ সুপার ফ্রেশ অবস্থায় আছে, চাকাটা কিন্তু নতুন, হ্যাঁ হ্যাঁ অন টেস্ট।
ড্রাম ব্রেকে 18 মডেল। এটা কি অন টেস্ট অবস্থায় আছে না? এটা দিচ্ছেন কত ভাই?
এটা দিতেছি ভাই 56,000 টাকা, Only 56,000।
Fixed and final.
Metro plus, TVS Metro plus 56,000, চাকাটা কিন্তু নতুন।
TVS Metro Plus 56,000।
তারপর ওই যে সিবি ট্রিগার দেয়ছি, ওটার চাকা নতুন।
টাকাটা আচ্ছা ভাই 56 না, এটা একটু কমা দেন
হ্যাঁ 52,000।
50 করে দেন, আর কিছু করেন না স্যার।
জান দিলাম 50।
আসলে একটু সম্মানী যদি ওই যে শেয়ারটা দেখাইলে করে দিন।
আবার সম্মানই না, এটার মধ্যে আর হইব না ভাই। শেয়ার দেখাইলে আমি দোয়া করবো এটার বিষয়ে। হ্যাঁ, এটার দাম পড়বে 50।
ওকে করে দিন। এটা কি অবস্থা ভাই?
আচ্ছা, এইবার রানার royal plus, এক সেলফি স্টার্ট, নাম্বার করা গাড়ি, নাম্বার করা গাড়ি।
চাকা নতুন আছে, royal plus সেলফি স্টার। আচ্ছা
ওই যে অনেকে কম দামে বিক্রি চাই খুঁজতেছেন, এই কম দামে বিক্রি করার জন্য এটা নেওয়া।
আচ্ছা আচ্ছা,
অনেক খালি কয় ভাই কমের মধ্যে দেন, কমের মধ্যে দেন। এখন কত কমে দিলে চলে, বেশি কমে দিলে তো আবার ভালো হয় না, বুঝেন নাই?
বেশি কমা দিলে ভালো হয়।
তো এই গাড়িটা চালায় চালায় একটু ভালো লাগছে দেখা এই গাড়িটা নেওয়া।
দিবেন কত আজকে এটা?
ভিউয়ার্স গুলো এই গাড়িটার দাম পড়বো 36,000 টাকা।
36,000। সিট কভারটা চেঞ্জ করে দিবেন না?
সিট কভারটা যান, সিট কভার চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
করে দিন যান। মাত্র 36।
36।
কেন ভাই এত দাম কেন রে?
কত দিতাম?
ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, আমি তো জানি আজকে এগুলা মোটামুটি 32-30 এর কাছাকাছি দিয়ে দেন।
আরো কম দিতাম? আরো কম দিলে খুশি আপনি?
হ্যাঁ ভাই, না 30 করে দেন যান, পারবেন মনে হইতেছে।
32,000। না 30 করলে পারতাম না। ওই যে আবার আবদার করছে সিটটা বান্ধা দিতে হইব, সিটটা বান্ধা দিলে তো যাবো 500 টাকা।
সিট বাজায় তার কত ভাই? 300-400 টাকা।
যাক 500 টাকা ধরছি আমি, 500 টাকা যাবো।
আচ্ছা 500 টাকা ধরলেন, যান 30 করে দেন যান, কোনো ইয়াটা করা লাগবে না, 30 করে দেন, 30 টাকা।
30,000 টাকা খুশি?
হ্যাঁ খুশি ভাই।
যান দিলাম। নাম্বার করা সেলফ হাইড্রোলিক মাত্র 30,000 রানার।
তারপর টুকাটুকু স্টার্ট নিতে নাকি?
হ্যাঁ, টোকা টোকা স্টার্ট দেন, দেখাই, বিসমিল্লাহ।
ওকে স্টার্ট দিয়ে দেখা দেন তো ভাই। ও তো আপডেট মিটারটা না?
স্টার্ট, গাড়ি স্টার্ট।
ওকে যাক ভালো লাগছে। তারপর চলো আমরা আজকে স্প্লেন্ডার প্লাস, যাদের দরকার নাম্বার করা।
স্প্লেন্ডার প্লাস super fresh, এটা ফ্রেন্ডের শ্বশুরের গাড়ি।
ওকে মডেল পাইছে কত ভাই? ফ্রেন্ডের শ্বশুরের গাড়ি, আজকে দামটা একটু কমই হবে নাকি?
হ্যাঁ, ফ্রেন্ডের শ্বশুরের গাড়ি। ওনার গাড়ি তো দুইটা গাড়ি তো, এটা চালাইছে খুব কম।
আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন কত ভাই?
এটা দাম পড়বো ভাই একবারে বরাবর 1 লাখ, 1 লাখ।
1 লাখ। ভাই এটা চলছে কত এগুলো?
এটা চলছে জেনুইনলি বললে 4000 প্লাস।
4000 প্লাস, একদম চলা হয় না বলে।
হ্যাঁ, একটু চাকা চোকা দেখায় দেন, কারণ মিটার এটা মার্কেট প্রাইস পড়বো অনটেস অবস্থায় 1,27,000 প্লাস।
মার্কেট প্রাইস কত ভাই এটা?
হ্যাঁ,
27,000, মানে নাম্বার সহ আপনার মোটামুটি 50-এর মতো পড়ে যায়, 45 এরকম পড়ে যায়।
50 কাছায় যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা 1 লাখ টাকা না একটু কমা দেন বড় ভাই।
এটা ফিক্সড ফাইনাল। এটা তো আসলে বললামই তো যে ফ্রেন্ডের শ্বশুরের গাড়ি, এখানে লুকোচুরি করার ব্যবস্থা নাই।
জি কমা দেন। আচ্ছা
এটা ফাইনাল পড়বো 95,000। হ্যাঁ, 95,000 পড়বো।
95 90 করা যায় না?
আসলে আমি 1,000 টাকা সম্মান করবো শেয়ার দেখাইলে।
সেটা দেখা 94 করা যাবে।
হ্যাঁ, এই ফাইনাল এটা।
ওকে আর কি গাড়ি আছে আপনাদের?
আজকে আপাতত এই বাতিজার জন্য দোয়া করবেন, বাতিজার অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই দোয়া করবেন।
কি হয়েছিল?
বাতিজায় বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক আনতে গেছিল।
মানে আমার কাস্টমার ভিউয়ার্সের জন্য কাস্টমার মানে গাড়ি কালেকশন করতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য গাড়ি আনতে কালেকশন করতে গিয়ে ভাই বাতিজার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সবার কাছে দোয়া চাই, বাতিজার জন্য দোয়া করবেন। বাতিজা অসুস্থ, ঢাকা মেডিকেল আছে, দোয়া করবেন সবাই বাতিজার জন্য।
ওকে ইনশাআল্লাহ সবাই একটু দোয়া করবেন রিফাত ভাই, মানে রিফাত ভাতিজা ও উনি হচ্ছে আপনাদের জন্য দূর দূরান্ত থেকে গাড়ি সবসময় কালেক্ট করে থাকে।
বাতিজা রিফাত। জি
ইতিপূর্বে যে গাড়িগুলো দেখছেন বা এখনো যে গাড়িগুলো দেখছেন ওই উনি কালেক্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের জন্যই উনি যেহেতু কালেক্ট করতে গিয়ে একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, আশা করি আপনাদের কাছ থেকে দোয়া প্রার্থী উনি আশা করে।
জি, অ্যাক্সিডেন্ট হয়েছে।
তো সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন।
জি, সবাই দোয়া করবেন ভাতিজার জন্য।
ওকে, কোথায় আসতে হবে এটা আবার একটু বলে দিন।
আসতে হবে মুড়াপাড়া বাজার, এই যে যমুনা ব্যাংক সংলগ্ন, রূপগঞ্জ নারায়ণগঞ্জ। মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, যমুনা ব্যাংকের সাথেই।
কারিশমা নাম্বার যোগাযোগ করবেন, আপনার যে কোনো গাড়ি নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
মতিউর শেখ ভাই বলতে 50,000 হলে আমি নিব। 50,000 টাকা লাস্ট বলে দিয়েছিলাম ভাই, এটা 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 লাস্ট মেট্রো প্লাস।
কোনটা কোনটা কোনটা? মেট্রো প্লাসটা 50,000 হলে নিতে পারবেন। আপনি এক কাজ করেন, আপনি বিকাশে কিছু টাকা বুকিং করে রাখেন, এই নাম্বারে বিকাশ আছে।
ওকে
যদি কুরিয়ারে নিতে চান কুরিয়ার করে দেবো আমরা।
ওকে, আর
অবশ্যই ফোন দিয়ে তারপর কনফার্ম করে রাখেন।
মাহফুজ ভাই বলছে পালসার লাগবে, পালসার নেই না?
না, পালসার এখন নাই।
আচ্ছা, আচ্ছা, বগুড়া থেকে আমাদের সাথে জয়েন আছে মাজিদুর রহমান ভাই, অসংখ্য ভালোবাসা রইল। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলেছি, যারা যারা ভিডিওটা এখনো শেয়ার করে ভিডিওটা কি করবো ভাই, শেয়ার করে দিব না?
ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, বারবার বলতেছি আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, বাচ্চা একটু বেশি অবস্থা খারাপ।
অবস্থা একটু বেশি খারাপ। ওকে, যারা পেজটাকে ফলো না পেজটাকে ইনশাআল্লাহ ফলো করে দিবেন, আর ভিডিওটা কাইন্ডলি একটু শেয়ার করে দেবেন। আর শেয়ার করে দিলে ইনশাআল্লাহ সবার কাছে পৌঁছে যাবে।
জি
একটু দোয়ার জিনিসটা একটা ব্যাপার স্যাপার আছে, সবার কাছে যে দোয়াটাও নেওয়া দরকার।
জি
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
জি।